সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা ধারণা নিয়ে কথা বলবো যা বেশ অন্যরকম। ভাবুন তো, মানব ইতিহাস আসলে সাত হাজার বছরের একটা ঐশ্বরিক সময়রেখা, আর তার শুরুটা হয়েছিল আদম থেকে। চলুন গভীরে গিয়ে দেখি এই তত্ত্বটা আসলে কিভাবে কাজ করে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এই যে বিশাল সাত হাজার বছরের একটা কাঠামো, এর পুরো ভিত্তিটা দাঁড়িয়ে আছে বাইবেলে মাত্র একটা পদের ওপর। এখন প্রশ্ন হল, কি হবে যদি এই পদটাই মানব ইতিহাসের আসল সময়সূচি হয়? আজকের আলোচনায় আমরা এটাই দেখব, কিভাবে এই একটা ধারণা থেকে একটা মহাজাগতিক ঘড়ি তৈরি করা হলো, যেখানে সৃষ্টির এক একটা দিন মানে হল এক হাজার বছর। আচ্ছা, তাহলে এই ঐশ্বরিক সময় গণনার রহস্যটা ঠিক কি? চলুন একদমের গোড়ার কথাটা দিয়ে শুরু করা যাক। এর মূল ধারণাটা কিন্তু বেশ সহজ। বলা হচ্ছে, ঈশ্বরের যে সাতটা সৃজনশীল দিনের কথা আমরা জানি, সেগুলো কিন্তু আমাদের চব্বিশ ঘন্টার দিন নয়, বরং প্রত্যেকটা দিন মানে হল এক হাজার বছরের এক একটা যুগ, যা আমাদের ইতিহাসকে ভাগ করে দিয়েছে। তো প্রশ্ন আসে, এই সাত হাজার বছরের ঘড়িটা গণনা করা হলো কিভাবে? এর জন্য মূল উৎসটি বাইবেলে বংশতালিকা ধরে ধরে খুব সতর্কতার সাথে একটা হিসাব বের করেছে। এই হিসাবের শুরুটা একদম আদম থেকে। এখানে যা করা হয়েছে তা হল, কুলপতিদের যে বয়সে তাদের পুত্রদের জন্ম হয়েছিল, সেই বয়সগুলো পরপর যোগ করা হয়েছে। যেমন ধরুন, আদমের বয়স যখন একশো তিরিশ, তখন জন্ম হয় শেথের। এভাবেই এগোতে থাকে সময়রেখা। এই বংশতালিকার হিসাব অনুযায়ী মানব ইতিহাসে প্রথম বড় ঘটনা, মানে মহাবন্যা, ঘটেছিল আদম বর্ষ ক্যালেন্ডার অনুসারে ঠিক ষোলোশো ছাপ্পান্ন সালে। মহাবন্যার পরেও কিন্তু গণনা থামেনি। এবার নোহের বংশধরদের ধরে হিসাবটা এগোতে থাকে, আর আমাদের পৌঁছে দেয় ইতিহাসের আর একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে। এই উৎস অনুযায়ী আব্রাহামের জন্ম হয় আদম বর্ষ দুই হাজার আটে, আর এটাই ছিল এক কথায় তৃতীয় সহস্রাব্দের শুরু। এতক্ষণ তো আমরা শুধু গণনাটা দেখলাম, এবার আসল মজার অংশে আসা যাক। চলুন দেখি এই আদম বর্ষ কিভাবে সৃষ্টির সেই সাতটা দিনের সাথে মিলে একটা বিশাল ঐতিহাসিক চিত্র তৈরি করে। এই যে টেবিলটা, এটাই কিন্তু পুরো তত্ত্বটার একেবারে কেন্দ্রবিন্দু। এখানে কি করা হয়েছে দেখুন, প্রত্যেকটা হাজার বছরের সময়কে সৃষ্টির এক একটা দিনের সাথে মেলানো হয়েছে। যেমন দ্বিতীয় দিন মানে আদম বর্ষ এক হাজার থেকে দু হাজার সাল, এটাকে মেলানো হয়েছে জল আর আকাশ সৃষ্টির সাথে। আর ঐতিহাসিক ঘটনা হিসেবে দেখানো হয়েছে মহাবন্যাকে। দারুণ না ব্যাপারটা?
এই সিস্টেমের সবচেয়ে আকর্ষণীয় দিকটাই কিন্তু এটা, কিভাবে সৃষ্টির ঘটনাগুলোকে ইতিহাসের সাথে একটা রূপক হিসেবে জুড়ে দেওয়া হচ্ছে। যেমন ধরুন, চতুর্থ দিনে সৃষ্টি হয়েছিল সূর্য, চাঁদ আর তারা, অর্থাৎ আলো। আর এই তত্ত্ব বলছে এর ঐতিহাসিক রূপটা আমরা দেখতে পাই যিশুর জন্মের মধ্যে, যাকে জগতের আলো বলা হয়। দেখুন কি সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হলো। এই আলোচনাটা এবার আমাদের নিয়ে আসছে একেবারে বর্তমান সময়। এই তত্ত্ব অনুযায়ী আমরা এখন বাস করছি ষষ্ঠ দিনের একদম শেষ পর্যায়ে। এই কাঠামোটা যদি দেখি, তাহলে আমরা আছি ষষ্ঠ দিনের শেষে, অর্থাৎ বিচারের যুগে, আর এর পরেই আসছে সপ্তম দিন, মানে বিশ্রামের যুগ। দুটোর মধ্যে কিন্তু একটা বিশাল পার্থক্য। এখন প্রশ্ন হল, এই বিশাল সময়রেখায় আমাদের অবস্থানটা ঠিক কোথায়? সেটা বের করার জন্য উৎসটি একটা ঐতিহাসিক ঘটনাকে নোঙারের মতো ব্যবহার করেছে, সলোমনের মন্দির নির্মাণ, কারণ এর সময়কালটা ঐতিহাসিকভাবে প্রায় নিশ্চিত। আর এই সব হিসাব নিকাশ শেষে তত্ত্বটি একটা বেশ চমকপ্রদ সিদ্ধান্তে পৌঁছেছে, আর তা হল দু হাজার ত্রিশ সালই হতে চলেছে ছ হাজার বছরের শেষ, মানে ষষ্ঠ দিনের সমাপ্তি। তবে উৎসটি বলছে এটা শুধু একটা যুগের শেষ নয়, বরং এটা একটা বিরাট পরিবর্তনের সময়। এই সময় সৃষ্টি পূর্ণতা পাবে, ঈশ্বরের পুত্ররা প্রকাশিত হবেন, আর ঘটবে প্রথম পুনরুত্থান এবং পবিত্র স্থানের প্রায়শ্চিত্তের মতো গুরুত্বপূর্ণ ঘটনা। তাহলে এই ষষ্ঠ দিনের পর কি আসছে? এই কাঠামো বলছে এরপর আসছে সপ্তম দিন। এই আসন্ন হাজার বছরের সময়টাকে উৎসটি বর্ণনা করেছে এক বিশ্রাম আর নতুন করে সবকিছু ফিরে পাওয়ার যুগ হিসেবে। বাইবেলে এর অনেকগুলো নামও রয়েছে। এই সময়টাকে এমনভাবে দেখানো হয়েছে যখন সব দুঃখ কষ্টের শেষ হবে আর সৃষ্টির যে মূল উদ্দেশ্য ছিল তা আবার ফিরে আসবে। শেষ পর্যন্ত এই তত্ত্বটা আমাদের সামনে একটা অত্যন্ত বিস্তারিত আর জটিল ঐশ্বরিক সময়রেখা তুলে ধরে। এখন প্রশ্নটা হল, এটা কি শুধুই ভবিষ্যতের একটা ভবিষ্যৎবাণী, নাকি বিশ্বাসের একটা গভীর ব্যাখ্যা? এই ভাবনাটা দর্শকের জন্যই রইল।